একটা গ্রামের হাট এতটা বৈচিত্র্যময় হতে পারে তা কেবলমাত্র ছোটবেলায় যে পাঠ্য বই ছিল সেই পাঠ্য বইয়ে পড়েছি, কিংবা যারা পাঠ্য বই পড়েননি তারা হয়তো বা দাদা অথবা নানাদের মুখে কিন্তু এরকম গ্রামের হাটের কথা শুনেছেন। ঠিক তেমনই একটি গ্রামের হাট কিন্তু কাইকারটেকের এই হাট।
কি যে নেই এই হাটে তাই বুঝি বলা মুশকিল। ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে ছোট্ট পরিসরে চোখে পড়ে গরু ছাগলের হাটও।
মানে বিক্রি কি করতে পারতেছেন না? দাম কম বলতেছে? আপনি কেমন চাচ্ছেন দাম?
আমি পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। আর কাস্টমার কেমন বলে? দশ হাজার। ও, একটু পনেরো থেকে একটু মাইনাস করে হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিতাম।
এই যে উনি দুইটি ছাগল নিয়ে এসেছেন। এটা মনে হয় ছাগল না, দুধ দেয়। আর এটা হচ্ছে ছাগলের বাচ্চা। এটা কি খাসি নাকি এমনি ছাগল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশা করি বিক্রি হয়ে যাবে, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। এরকম অনেকে নিয়ে এসেছে, এটা হাসিল ঘর বসানো হয়েছে এখানে।
দামাদামি ঠিক আছে, আমরা এটা পছন্দ হয়েছিল আর কি, তো দেখতেছে আর কি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছে এটা?
এটা হচ্ছে ষাট বলতেছে ব্যাপারী আর কি।
ষাট হাজার এই শার্টটা। আপনারা কত বলতেছেন?
পঞ্চাশ বলতেছে।
এখানে রয়েছে হাটের মজাদার আখের গুড়ের শরবত। বরফকুচি, আখের গুড় আর লেবুর সংমিশ্রণে এমন এক গ্লাস শরবত এই গরমে প্রাণ জুড়িয়ে দেয় সবার।
গুড় দিয়ে, বরফ কুচি দিয়ে আর লেবু দিয়ে শরবত বানানো হলো। ঠান্ডা বরফ কুচির শরবত এক কথায় অসাধারণ। অনেকেই বসে আছে, খাচ্ছে, বোঝাই যাচ্ছে যে খুবই মজাদার এই শরবত। তো ভিড় করে সবাই খাচ্ছে। যতবার ঢোক দিচ্ছি ততবারই ভিতরে ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনি কত বছর যাবত করতেছেন ব্যবসা? বিয়াল্লিশ বছর এই হাটেই? ও, অনেক অভিজ্ঞতা আপনার। বন্ধুরা, এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে আসলে খুবই তৃপ্তি পেলাম। এখন বাজারের বাকি অংশগুলো ঘুরে দেখার পালা। এখানে আসতেই কিন্তু আহ মরিচের ঝাঁঝালো গন্ধ নাকে আসছে। হলুদ মরিচ বিক্রি হচ্ছে এখানে।
প্রতি রবিবার আসি।
প্রতি রবিবার আসেন?
হ্যাঁ, আমার অন্য অন্য আট করি অন্যবারে।
অন্য অন্যবার অন্য হাট করেন না?
কেমন আছেন? কি কি বিক্রি করেন আপনি?
এই লেবু, কচু, মিষ্টি কুমড়া।
এই হাটে অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো কাঁচা সবজির পসরা বসে এবং একেবারে আশেপাশের গ্রামের যারা রয়েছে তারা কিন্তু এখানে তাদের নিজস্ব ক্ষেত খামারের যেসব সবজি রয়েছে সেগুলো নিয়ে এই হাটে আসেন। অনেকে আবার বিভিন্ন জায়গা থেকে কিনে সংগ্রহ করেও কিন্তু এই হাটে আসেন। আমরা এগুলো কোন এলাকার আঙ্কেল? বরিশালের না? ভালো আছেন? কি আম এগুলো এত বড় বড়?
এখানে আসেনি।
আশি নাম না? এই আম কি মিষ্টি হয়?
মোটামুটি
মোটামুটি মিষ্টি হয়। একেবারে শেষের পর্যায়ের আম এগুলো না? কেজি এখন কত করে এগুলো?
একশো তিরিশ।
বন্ধুরা, পুরো বাজার ঘুরতে ঘুরতে কিন্তু ভাদ্র মাস যেহেতু চলছে, ভাদ্র মাসের তাল উঠেছে বাজারে, কত সুন্দর দেখুন। ভালো আছেন আপনারা? আঙ্কেল ভালো আছেন? তাহলে এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন আঙ্কেল?
নরসিংদী।
নরসিংদী না? তো তাল কি এখন শেষের দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে।
kaikertek হাট এমনি পুরো বাংলাদেশের মধ্যেই নাম করা, আর নারায়ণগঞ্জবাসীর প্রাণের কেন্দ্র হচ্ছে এই kaikertek হাট। এই হাটে পাওয়া যায় না এমন কিছুই নেই বললে চলে আর কি।
খালি তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ টাকা করে বেশি, বুঝছেন? দাম অনেক বেশি কলার।
এক কুড়ি কত বেচেন?
এক কুড়ি দুইশো বেশি, একশো আশি বেশি।
আচ্ছা, আপনি কি বেচেন? ব্যাগ? যারা বাজার করে নিয়ে যাচ্ছে তাদের জন্য ব্যাগ নিয়ে বসেছেন আপনি। তো যারা পুরো হাট বাজার আসবেন, হাটে বিভিন্ন জিনিস কেনাকাটা করবেন, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য যখন ব্যাগের প্রয়োজন হবে তখন কিন্তু এসে পড়বেন ওনার কাছে। আপনার নাম কি ভাই? ওই যে দেলোয়ার হোসেন ভাই, ওনার কাছে এসে পড়বেন, উনি আপনাদেরকে ব্যাগ দিয়ে দিবেন, বিনিময়ে আপনারা ওনাকে একটু সেবা হিসেবে টাকা দিয়ে দিবেন। ভালো আছেন?
জি,
এই কত বছরের হাট এটা বলেন তো একটু?
এটা কালকের টেকের খান, কালকের টেক
হ্যাঁ, এটা কত বছরের পুরাতন হাট একটু বলেন তো?
ওরা ছয় হাজার করিব।
হাটে বিশেষ কারণ ছাড়া ঘুরতে আসা মানুষগুলোর জন্য সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এটি, কারণ এখানে এলে আপনার চোখে পড়বে দারুণ সব গ্রাম্য হাটের রঙিন খাবার।
এটা কি তালের পিঠা ভাই? তালের পিঠা, taler bora। এই কত করে কেজি বিক্রি করেন?
একশো আশি, একশো ষাট।
একশো আশি, একশো ষাট। আপনি তালের পিঠা নিতে আসছেন, ভালো লাগে এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো, বহুত মিষ্টি না, বহুত মিঠাই।
বাসায় এইভাবে বানিয়ে খাওয়া যায় না?
হ্যাঁ, আমি বাসায়,
কিন্তু এটা বাসার চেয়ে মজা বেশি।
বাসাতে বহুত মজা না।
গ্রামের হাটে এসে যদি এসব খাবারের মধ্যে কোনো একটি খাবারের স্বাদ নেওয়া থেকে আপনি বঞ্চিত হন, তবে যে পুরো হাটে ঘুরে বেড়ানোর সব কষ্টই ব্যর্থ। এই হাটের বিশেষ খাবারগুলোর মধ্যে ভাদ্র মাসের taler bora নামকরা। তাছাড়া নানান ধরনের মুরলি, মিরচিনি, নিমকি সবকিছুই তো অসাধারণ।
চাহিদা কোনটার প্রতি সবচাইতে বেশি?
তালের বড়াই বেশি।
তালের বড়ার প্রতি। এটা মানে আপনাদের এলাকার ঐতিহ্য, একটু বলেন না এই ব্যাপারে।
জি দাদা, এটা আমাদের এলাকার ঐতিহ্য।
আসলে যারা খাবার প্রেমী রয়েছে তাদের জন্য কিন্তু এই হাট একটি লোভনীয় জায়গা। এখানে এসে খাবার প্রেমীরা লোভ সামলে রাখবে কিভাবে সেটা কিন্তু মুশকিল। আর চারিদিকে কিন্তু নানান প্রকারের খাবার, নানান ধরনের বিভিন্ন ভ্যারাইটির খাবার পাওয়া যাচ্ছে। এবং দেখুন, বলতে না বলতে এখানে বিভিন্ন ধরনের বিস্কুটের আইটেম দেখা যাচ্ছে। তো আপনাদের এই বিস্কুটগুলো একটু ভাঙা, এগুলো কি কাজে লাগে আসলে?
এগুলো মানুষের খাবার, ভাঙ্গা বিস্কুট এগুলা।
আচ্ছা, মানে যেগুলো ভেঙে গেছে এগুলো আলাদা দামে বিক্রি করেন?
হ্যাঁ, যে যে আপনার এগুলোতে যে দুই চারটা ভাঙ্গা আছে কোম্পানি থেকে, ওই একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা তো একই, শুধু ভেঙে গেছে, দামটা একটু কম রাখেন না এজন্য?
হ্যাঁ, দামটা ষাট টাকা কেজি, একবার ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি, একবারে কম সীমিত।
ও আচ্ছা, খুবই কম দামে এগুলো বিক্রি করা হচ্ছে। ও, মূলত তাহলে মনে হয় যারা একটু অর্থনৈতিকভাবে দুর্বল তারা মনে হয়,
তারা হ্যাঁ, যারা একটু অর্থনীতি দুর্বল তাদের জন্য এই বিস্কুটটা প্যাকেট করে না, ভাঙে এই বিস্কুটটা আমরা বিক্রি করি একই সাথে।
কিন্তু স্বাদ তো একই জিনিসটার। তো বন্ধুরা, আমার এখনো মনে আছে যে ছোটবেলায় আমার মাও কিন্তু অনেক সময় বাজারে গিয়েছি, মার সাথে বায়না ধরেছি, মা কিন্তু একদম ঠোঙা ভরে এই ধরনের বিস্কুট কিনে দিয়েছেন, বাজারে বসে বসে খেয়েছি। তো তেমন ভাবে কিন্তু এখানে বসে আছে বিস্কুট নিয়ে। আর এত বৈচিত্র্য একটা হাটে থাকতে পারে বা একটা গ্রামের হাট এতটা বৈচিত্র্যময় হতে পারে তা কেবলমাত্র ছোটবেলায় যে পাঠ্য বই ছিল সেই পাঠ্য বইয়ে পড়েছি, কিংবা যারা পাঠ্য বই পড়েননি তারা হয়তো বা দাদা অথবা নানাদের মুখে কিন্তু এরকম গ্রামের হাটের কথা শুনেছেন। ঠিক তেমন একটি গ্রামের হাট কিন্তু কাইকারটেকের এই হাট।
কিনলাম, মরিচ কিনলাম, তরকারি কিনলাম, বিস্কিট মিস্কিট পোলার জন্য কিনবো।
হাট হাটবারে হাট করার জন্য আসছেন, কেমন লাগে এই হাটে কেনাকাটা করতে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
তোমার দোকানে সবচাইতে বেশি কোন জিনিসটা বিক্রি হয়?
পিঠা, ঝিনুক পিঠা, হ্যাঁ, ঝিনুক পিঠা, খাজা, খাজা, হ্যাঁ,
শামুক পিঠা, ও ঝিনুক পিঠা, খাজা, এগুলো কত করে কেজি বিক্রি করো ঝিনুক পিঠা?
ঝিনুক পিঠা দুশো টাকা আর খাজা একশো আশি টাকা।
আর খাজা একশো আশি টাকা।
এই হাটে যখন আপনি আসবেন আপনাকে সবচাইতে বেশি আকর্ষণ করবে এই হাটের যে ঐতিহ্যবাহী বড় বড় মিষ্টিগুলো, সেগুলো। এগুলো দেখলেই যেমন ভালো লাগে, তেমনি কিন্তু দর্শনার্থী যারা আসেন তাদের কিন্তু খাবারের আগ্রহ বেড়ে যায়। এই মিষ্টি আসলে সবাই চান একটি বারের জন্য হলেও পরখ করে দেখতে। তো এখানে দেখুন একেবারে কত বড় বড় মিষ্টির পসরা বসানো হয়েছে। হ্যাঁ অবশ্যই। ভালো আছেন? তো আপনাদের হাটের এই মিষ্টি মনে হয় অনেক বিখ্যাত না?
kaikertek হাটের মিষ্টি দুশো বছরের পুরানো মিষ্টি, পুরাতন হাট এটা। এবার এই হাটের মধ্যে আমরা দুশো বছর ধরে দোকানদারি করি।
আচ্ছা, বংশ পরম্পরায় করে আসছেন
একশো একশো তিন দুশো তিন বছর হয়েছে এই হাটের বয়স।
দুইশো তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় বাবার বাবাই করে গেছে। আলামাইর রাতে ধরে জানটা কন, এই অত্য এলাকার সব কাস্টমার I পরোটা মিষ্টি খাইতে।
আসলে একটা মিষ্টি তিন কেজি ওজনের, তো ভাবুন আসলে নাম শুনলে বা দেখলেই কিন্তু আগ্রহ জাগে যে কেমন এই মিষ্টি, একটু চেখে দেখতে চায় সবাই। তো আমি যেহেতু এসেছি এখানে, তো মিষ্টি না খেয়ে তো আর বাড়ি ফিরবো না, তো যদি সুযোগ হয় বাড়িতে কিন্তু নিয়েও যাওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু রুটি বানানো হচ্ছে, রুটি দিয়ে কিন্তু এখানে যারা হাটে আসছেন হাটুরে, তারা কিন্তু এই মিষ্টির পরখ করে দেখছেন রুটি দিয়ে, অন্যান্য ভাজি বা বিভিন্ন জিনিস দিয়েও খাচ্ছেন। তো এখানে যদি আপনি আসেন তাহলে কিন্তু এই মিষ্টির স্বাদ অবশ্যই উপভোগ করে দেখবেন এবং এখানে যে শরবত রয়েছে সেটি উপভোগ করে দেখতে পারেন। তাছাড়া এখানে যে রুটি রয়েছে সেটি স্বাদ উপভোগ করে দেখতে পারেন। তো হাটের বাইরের যে অংশ রয়েছে এখানে রাস্তার ধারে আখ বিক্রি করা হচ্ছে। তো প্রতিটি জায়গাতেই কিন্তু মানুষের ভিড় লেগে আছে, মানুষ আগ্রহের সাথে হাটে আসছেন, বিভিন্ন জিনিস কিনে নিয়ে যাচ্ছেন। তো এক অনন্য সুন্দর গ্রামীণ পরিবেশ, গ্রামীণ বৈচিত্র্য। বোধহয় গ্রাম বাংলার হাটগুলো আগে এরকমই ছিল, আর এই হাটে এসে কিন্তু তার অনেকটা ছোঁয়াই হয়তোবা পাওয়া যাচ্ছে। এগুলো কি ভাই আসলো নাকি নিয়ে যাবেন?
নিয়ে যাবো
নিয়ে যাবেন, কোথায় নেবেন এটা?
এগুলো একবার মাথা মুড়তে দেবো।
এটা কি কিনে নিলেন নাকি পাইকারি নাকি? ও এখানে কি সব পাইকারি বিক্রি হয়?
পাইকারি খুচরা দুটোই বিক্রি হয়।
ও কত করে কিনলেন একটু বলেন তো ভাই?
এটা কিন্তু চার হাজার টাকা দর,
চার হাজার টাকা,
দর শ, চার হাজার টাকা শ,
চার হাজার টাকা শো, চল্লিশ টাকা পিস পড়ে তাহলে,
চল্লিশ টাকা পিস। আর নিচেটা কিন্তু পঁচিশশো টাকা দর, এটা কিন্তু পঁচিশ টাকা পিস।
সাইজের উপরে এটা না?
আমি কিনছি কম দামি আর।
আপনি কি ব্যবসা করেন এগুলোর?
জি, আমার দোকান আছে, দোকান
ও, দোকানে নিয়ে যাবেন। এই চিকনা কি চাহিদা আছে মানুষের?
হ্যাঁ, পাঁচটা দশটা করে বেচছিলাম, বলো হয় না খায়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো লাউয়ের চারা তাই না? বাজারে রয়েছে বিভিন্ন গাছ এবং তাছাড়া কৃষক যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ফলের চারা বা সবজির চারা রয়েছে এখানে। তাছাড়া আরেকটা অংশে বীজ বিক্রি হয়, সেটি আপনাদেরকে এখনো দেখানো হয়নি, আমি চেষ্টা করবো সেটিও দেখানোর। তো এটি বিশ টাকায় বিক্রি হচ্ছে।
এই এই পাপড় ছাড়া কালা মই, সাদা মই, বোম্বা মই।
আহ, গ্রামের হাট, গ্রামের মানুষজনগুলো কিন্তু বড়ই সহজ সরল। আহ, কিছু মানুষের অমায়িক আন্তরিক ব্যবহার এবং তাদের যে আগ্রহ সেটি কিন্তু সত্যি মুগ্ধ করে এবং গ্রামের মানুষের যে সরলতা সেটির একটি বহির্প্রকাশও বলা যেতে পারে।
গ্রাম বাংলার চিরায়ত মায়া মমতা ঘেরা চিরসবুজ হাট গ্রামের মানুষের স্বপ্ন বুনে যাচ্ছে যুগ যুগ ধরে। কেউ কেউ ছেলেবেলা থেকে হাটে ঘুরে ঘুরে আজ বয়সের ভারে ক্লান্ত হয়ে পরপারের সন্নিকটে এসে গেছেন বেখেয়ালেই। তবুও গ্রামের এই মায়ার হাটের বাঁধন তার পিছু ছাড়েনি আজও। কৃষকের স্বপ্নের এই কাইকারটেক তাকে পূর্ণতা দিয়েছে ফলানো রঙিন স্বপ্নগুলোকে হাটে বিক্রি করার সুযোগ দিয়ে। তাই যুগের পর যুগ পেরিয়ে শতবর্ষী এই হাট যেন সত্যি এক জাদুর হাট, গ্রামের রঙিন মানুষের হাট। আর হ্যাঁ, আজকের এই হাট দেখে আপনার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এই যে কাইকারটেকের taler bora সত্যি অসাধারণ এবং সত্যি ভিন্ন একটি খাবার। বাড়িতে কিন্তু যে taler bora বানানো হয় সেটি আর এটি কিন্তু পুরোপুরি ভিন্ন। আর কেবলমাত্র বর্ষাকালে যখন তাল থাকে, ভাদ্র মাসে যখন তাল পাকে, ওই সিজনটাতেই কিন্তু এই taler bora পাওয়া যায়।